আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের বিশ পৃষ্ঠার মধ্যে যেই A two, A three এবং A four তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে, এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে উম্মে কুলসুম লিখেছে thanks ভাইয়া, welcome Umme Kulsum. দেখো এখানে আমরা প্রথমে ইংরেজি লাইনটা দেওয়ার নিচে কিন্তু অনুবাদ দিয়েছি এবং এরপর উচ্চারণও কিন্তু ইংরেজি লাইনটা দিয়ে দিয়েছি। ঠিক এরকমভাবে আমরা প্রতিটা লাইনের উচ্চারণ এবং অনুবাদ দিয়ে দিয়ে তোমাদেরকে উত্তরগুলো করে দিব, যাতে তোমাদের বুঝতে এবং শিখতে সুবিধা হয়। তাহলে চলো প্রথম কাজটা দেখে নেই। এখানে A two এর মধ্যে বলছে যে look at the following words, অর্থাৎ নিচের শব্দগুলোর দিকে তাকাও। Each word has more than one meaning, প্রতিটি শব্দের একাধিক অর্থ আছে। The meaning in which a word has been used in the poem is given, কবিতায় একটি শব্দ যে অর্থে ব্যবহৃত হয়েছে তা দেওয়া হলো। Can you think of any other meaning or meanings, তুমি কি অন্য কোনো অর্থ বা অর্থের কথা ভাবতে পারো? এখানে প্রথম যেই ওয়ার্ডটা দেওয়া আছে দেখো, এটা হলো ট্রাঙ্ক। ট্রাঙ্ক মানে বলছে the long nose of an elephant, অর্থাৎ হাতির লম্বা নাক। আর এই ট্রাঙ্কের অর্থ হলো সুর। এরপর এখানে আরও একটা ওয়ার্ড দেওয়া আছে রিং। রিংয়ের জন্য বলছে যে a round confined area in which animals or people perform or compete, অর্থাৎ রিং হলো একটি গোলাকার আবদ্ধ স্থান যেখানে প্রাণী বা মানুষ পারফর্ম করে বা প্রতিযোগিতা করে। এরপর there are seats around the outside of the ring for the audience, দর্শকদের জন্য রিংয়ের চারপাশে আসন আছে। এরপর for example a circus ring or a boxing ring, যেমন উদাহরণস্বরূপ হলো একটা সার্কাসের রিং বা একটি বক্সিংয়ের রিং। এটা ছিল এইটুকুর অনুবাদ। এখানে দেখো যে রিংটা বলা হয়েছে, রিং মানে হলো একটা আবদ্ধ এরিয়া যেখানে একটা দাগ দিয়ে ওইটুকুর মধ্যে খেলাধুলা করা হয় বা এই জাতীয় কিছু প্রতিযোগিতা করা হয়, এটাকে রিং বলা। আবার রিং মানে কিন্তু আংটিকেও বোঝায় যেটা আঙ্গুলের মধ্যে পড়ে। আবার একটু উপরে এই যে ট্রাঙ্ক কথাটা ইউজ হয়েছে, ট্রাঙ্ক মানে হলো হাতির সুর, আবার এই ট্রাঙ্ক মানে কিন্তু গাছের গুড়িও বোঝায়। তো এইবার নিচে দেখি আমরা বিশ নাম্বার পৃষ্ঠার A three এ কি আছে। এ থ্রির মধ্যে বলছে now match the words above with the picture below, অর্থাৎ উপরে যে দুইটা ওয়ার্ড এখানে আমাদেরকে বলছিল ট্রাঙ্ক এবং রিং, এই দুইটাকে আমাদের এইখানে মিলাইতে বলা হয়েছে। তো এখানে দেখো মোবাইলের মধ্যে রিং হচ্ছে, তার মানে আমরা এখানে রিং বসাইতে পারি। আবার আংটি মানে রিং, এখানেও কিন্তু আমরা রিং বসাইতে পারি। আবার ট্রাঙ্ক মানে আমরা জানি বাক্স, যেখানে কাপড় চোপড় বিভিন্ন জিনিসপত্র রাখা হয়, তাইলে এখানে হাতির সুরের যে ট্রাঙ্ক আছে ওইটা কিন্তু এখানে বসাইতে পারি। আবার এই যে গাছ, গাছের গুঁড়িকেও কিন্তু বলা হয় ট্রাঙ্ক, তাইলে আমরা এখানেও ট্রাঙ্ক বসাইতে পারি। তাহলে কিভাবে কি করব, এই যে দেখো এরকমভাবে এই দুইটার নিচে আমরা রিং রিং বসিয়ে দিব।
আর এটার নিচে ট্রাঙ্ক, এটার নিচে ট্রাঙ্ক বসিয়ে দিব। এইবার চলো আমরা A4 এর কাজটা দেখে নিই। এখানে বলছে make sentences with each of the words, অর্থাৎ উপরে যে দুইটা ওয়ার্ড আমরা দেখলাম এই দুইটা শব্দ দিয়ে আমাদেরকে বাক্য বানাইতে বলা হয়েছে। তাইলে আমরা চলো এগুলো দিয়ে একটা করে বাক্য বানিয়ে দেই। এই যে রিং, রিং দিয়ে আমরা বাক্যটা বানাবো our telephone is ringing, অর্থাৎ আমাদের টেলিফোন বাজছে। এরপর আরেকটা I have a gold ring, অর্থাৎ আমার একটি স্বর্ণের আংটি রয়েছে। এই দুইটা। এরপর ট্রাঙ্ক দিয়ে আমরা আরও দুইটা বানাবো। একটা হলো I cannot carry this trunk, it's heavy, আমি এই ট্রাঙ্কটি বহন করতে পারবো না, এটি খুব ভারী। এবং আরেকটা হলো we make furniture with trunks of trees, আমরা গাছের গুঁড়ি দিয়ে আসবাবপত্র তৈরি করি। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠার মধ্যে লেসন আটের মধ্যে যে প্রশ্নগুলো আছে সবগুলো অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।